শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এসেছি শীতের নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তো সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখো, সকাল সকাল চলে এসেছি জল ভরতে। আজ দুদিন বাদ আবার জল ভরছি। তো সব ড্রামগুলো খালি হয়ে গেছে, বালতি খালি হয়ে গেছে, খাওয়ার জল নেই ঘরে। তো সমস্ত জল আমি এক এক করে ভরে নিচ্ছি। আর ওদিকে মাও এসেছে জল ভরার জন্য। তো মাও জলটা ভরবে, তো আমি বলছি তো আমি ভরে নি জল, তারপরে তুমি ভরো। তো সেজন্য যে দেখো মা এখন ভরতে বসেছে জল, আর আমার ভরা কিছুটা হয়ে গেছে। তো ঘরে রয়েছে খাওয়ার ড্রাম, তো আমি এখন জল নিয়ে নিয়ে খাওয়ার ড্রামটা ভরে রাখছি। আর এদিকে এই যে দেখো সব ড্রামগুলো ভরা হয়ে গেছে। এখন বাসন মাজতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে বাড়ি ঘর দুয়ারের। রাত্রেবেলা মনে হচ্ছিল যে আমাদের এখানে কাল বৈশাখী ঝড় শুরু হয়ে গেছে, এত জোর হাওয়া চলছিল, মানে বৃষ্টিও হচ্ছিল আর ঝড়ও ছেড়ে দিয়েছিল। ভাবছিলাম একবার ভাবছিলাম যে দৌড়ে কি চলে যাই কাকাদের বাড়িতে। খুবই ভয় করছিল ঘরের ভিতর, জানো তো, মানে ঘরের উপর দিয়ে বড় বড় লম্বু গাছ আছে, তো লম্বু গাছের ডাল তো এমনিতেই ভেঙে পড়ে, তো সেজন্য খুবই ভয় লাগছিল। এই যে দেখো কি অবস্থা, বাড়িঘর দুয়ারের পাতা পড়ে একেবারে জঙ্গল হয়ে গেছে, চালের উপরে ভর্তি হয়ে গেছে পাতা পড়ে। তো ঝড় ছাড়লে খুবই ভয় লাগে ঘরের ভিতর থাকতে। তো সেজন্য ভাবছিলাম একবার ভাবি চলে যাই, আর একবার ভাবি না থাক যা হয় হোক। তারপর দেখি আস্তে আস্তে ঝড়টা থেমে গেছে। তো এই যে দেখো আমি জল ভরা হয়ে গেছে, তারপর চলে এলাম বাসনগুলো মাজতে। তো ভাবছি চলো জলে যতক্ষণ হাতি দিয়ে দিয়েছি সকাল সকাল, তো চলো বাসনগুলো মেজে নিই, তারপর ঘরের কাজকর্মগুলো করব। তো এই যে দেখো আমি বাসনগুলো মাজতে বসে গেছি। তো আমি প্রথমে এঁটো কাটার জলগুলো ফেলে দিয়েছি থালার থেকে এক এক করে। তারপর আমি এই যে দেখো আগে ছোট বাসনগুলো মেজে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, আগে যে বাসনগুলো মানে গিলাস বাটি এগুলো থাকে ছোট ছোট, সেগুলো আগে মেজে নিতে হয়। কারণ থালাগুলো মাজার পরে যদি গিলাসগুলো মাজা হয় তাহলে গিলাসগুলোতে মানে গন্ধ হয়ে যায়, হাসটা হাসটা গন্ধ বেরোয়। সেজন্য আগেই গিলাসগুলো মেজে নিতে হয়। আমি তো প্রথমেই আগে গিলাসগুলো মেজে নিই, তারপর থালা বাসনগুলো মাজি, হাঁড়ি কড়াই মাজি, তাহলে গিলাসগুলোতে আর গন্ধ হয় না। তো তোমাদের যদি ভালো লাগে আমার এই এটা, তো তোমরাও এভাবে মাজতে পারো। আর এই যে দেখো থালাটা ধোয়ার সময় ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে থালাটা ধুতে হয়, তা না হলে যে সাবানটা দিয়ে থালা বাসনটা মাজা হয় তো ওর একটা সাদা সাদা মানে ই থাকে, ছাপ থাকে মাজার পরে, তো ওটা থেকেই যায়, ছোটে না। সেজন্য হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে থালাটা ধুতে হয়, তাহলে ভালো পরিষ্কার হয়ে যায়। তা না হলে ওর সে ছাপটা শুকিয়ে গেলে পুরো একেবারে সাদা সাদা দেখা যায়, তখন ভাত খেতেও খুব খারাপ লাগে, ঘৃণা লাগে। তো সেজন্য আমি হাত দিয়ে ভালো করে ডলে ডলে তারপর থালা বাসনগুলো ধুই। তো আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে এই যে দেখো চলে এসেছি। তো এখন আমি এই গামলার ভিতর রেখে দিচ্ছি যাতে করে থালা বাসনের জলটা ঝরে যায়। আর ওদিকে তোমাদের দাদা ভাই যাবে আজ, মানে আগের থেকে কাজের কোনো ঠিক ছিল না, বলছিল কাজে যাবে না। তারপর হঠাৎ করে একজন এলো, বলছে চলো কাজে যেতে হবে। তো আমি সেজন্য তাড়াতাড়ি করে কাজগুলো সারছিলাম। তো এই যে দেখো এখন চলে এসেছি ঝাড়ু লাগাতে। তো ঘরটাও ঝাড়ু লাগিয়ে নিয়েছি, আর তারপরে উঠানটাও ঝাড়ু লাগায় লাগিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ কত পাতা পড়েছে। রাত্রেবেলা না শুধু মানে খুব ভয় করছিল। এরকম আমরা যখন প্রথম প্রথম এখানে মানে এলাম তখন ছিল চৈত্র মাস, তো চৈত্র বৈশাখ দুই মাস তো খুব ঝড় বৃষ্টি হয়। তো এরকম প্রতিদিন মেঘ করতো, প্রতিদিন। আর মেঘ দেখে তারপরে কি করতাম, মানে ছেলের যে দুটো চারটে প্যান্ট ট্যান্ট আছে এগুলো নিয়ে, জামা কাপড়গুলো নিয়ে চলে যেতাম বাবার বাড়িতে। মা বাবা মানে বকতো যে এখানে থাক। তো মেঘ দেখে দৌড়ে আবার চলে যেতাম। আবার যখন দেখতাম মেঘ চলে গেছে, ঝড় বৃষ্টি থেমে গেছে, আবার বাড়িতে চলে আসতাম। এভাবেই সারা বছরটা কেটেছে জানো তো, চৈত্র বৈশাখ মাসটা। তো সবাই হাসাহাসি করতো, রোজ যেতাম আর রোজ আসতাম। তো আমি পুরো ঝাড়ু লাগিয়ে নিয়েছি। ওদিকে চা চা বানাতে হবে, বরমশাই যাবে এখন কাজে। একটা লোক এসে বলল যে চলো মাঠে চলো, আগের থেকে কোনো কাজ ঠিক ছিল না, হঠাৎ করেই এসে বলছে। তো ভাবলাম চলো তাহলে চা করে দিই। আর রাতের বেলার যে রুটিগুলো রয়েছে, বাসি রুটি, মানে রাত্রেবেলা রুটি করেছি তো থেকে গেছে, তো সেই রুটি দিয়ে চা দিয়ে খাবে, খেয়ে তারপর যাবে। তো অনেক অনেক সময় কি বলবো, রাগ, প্রচণ্ড রাগ হয়। তারপরে ভাবি চলো আর রাগ করে কি করব, কপালে যা থাকে তাই হয়।
তার বেশি কিছুই হয় না। তো আমার কপালেই আছে এরকম কষ্ট, কাকে কি বলবো আর। তো আমার খুব রাগ হয়েছিল জানো তো, যখন হাঁসটা এভাবে মানে মেরে ফেললো তখন খুব কান্নাও করেছিলাম আমি, কেন তুমি এত রাগ দেখাও, কেন এত রাগ দেখাবো, আমাদের তো সংসার, মিলেমিশে থাকতে হবে, তাদের বাচ্চা হয়েছে এখন যদি, জানো তো আমাদের ঝগড়াটা হয় শুধু কাজে যাওয়ার কথা বললেই ঝগড়াঝাটি হয়, তা না হলে এমনি কোনো কারণেই আমাদের আর ঝগড়া হয় না। আমি অল্পতেই খুশি থাকি জানো তো, খাওয়া পড়া নিয়ে কোনো কিছুতেই ঝগড়াটা হয় না, হয় শুধু কাজে যাওয়া নিয়ে। যখনই বলি তুমি কাজে যাও, বসে থাকলে কিভাবে সংসারটা চলবে, এখন মেয়ে দুটো ছেলে মেয়ে হয়েছে, তাদের ভবিষ্যৎ আছে, মেয়েটা ধীরে ধীরে বড় হচ্ছে, তাকে বিয়ে দিতে হবে। তো এখন যদি তুমি কিছু সঞ্চয় না করো তাহলে কিভাবে তাকে আমরা বিয়েটা দেব? তাহলে তো মানে লোকের কাছে ভিক্ষা করতে হবে মেয়ের বিয়ের সময়। এখন তো ওই মেয়ের বয়স এই চোদ্দো বছর হয়ে গেছে। তো এইসব নিয়ে অনেক সময় অনেক কথা বলি, তো সেজন্যই এই ঝগড়া বাঁধে। কাজে যাওয়ার কথা বললেই রেগে মেগে উল্টো পাল্টা গালিগালাজ করবে, মানে কাজেই যেতে চায় না। তো কাজে না গেলে কিভাবে সংসারটা চলে বলো? খুব কষ্ট করে সংসারটা চলে, তো অন্য কিছুতেই ঝগড়াঝাটি বাঁধে না, শুধু এই কাজ করে না সেজন্যই ঝগড়াটা হয়। আবার ভাবি যে যা মানে যাই হোক যেভাবে চলছে চলুক, কিন্তু খুব টেনশন হয়, খুব টেনশন হয় মেয়েটাকে নিয়ে, ছেলেটাকে নিয়ে। আগে তো একটা শুধু মেয়ে ছিল, এখন একটা ছেলে হয়েছে, তো ভবিষ্যৎ তো তাদের করতে হবে, তাই না? আমরা নয় কষ্টে আছি, তাদেরকেও যদি কষ্টে ফেলে রেখে যাই তাদের জীবনটা কিভাবে কাটবে?
নাক ফাটাই দিবা? দিবা? হ্যাঁ, নাক ফাটাই দিবা? অঙ্কিত হ্যালো করো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা বলো। এই মুখ কি করে, ও কি হচ্ছে বাবা, কি ও হুম বলো হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা, আমি ভালো আছি বলো বলো। ওর খিদে পেয়ে গেছে, ও এখন হাসবে না কানবে বুঝতে পারছে না। তো আমিও কিছু কাজকর্ম করে তারপর হাত মুখ ধুয়ে চলে এসেছি। এখন চা খাবো, আর চায়ের সঙ্গে আছে রুটি। তো এখন আর রান্নাটা করব না, সকালবেলা একটু দেরিতেই করব, কারণ তোমাদের দাদাভাই গেছে মাঠে, দুপুরবেলা বাড়িতে আসবে, তো দুপুরবেলা রান্নাটা করব, তাহলে এসে গরম ভাত খেতে পারবে। তো রুটি রুটি আর চাই খেয়ে গেছে, আর আমরাও একটা একটা করে রুটি খেয়ে মানে রুটি খাবো চায়ের সঙ্গে। আর এখন ছেলেকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। ওর খাবারটা এই যে দেখো ওইখানে রেখেছি গুলিয়ে, এই যে। আর এই যে মা এসেছে, তো আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে কাল রাত থেকেই, তোমাদেরকে তো দেখালাম সকালবেলায়। তোমাদের এখানে হচ্ছে কি না কমেন্ট করে বলো। এদিকে বাবা, এদিকে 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 এদিকে। গাছে উঠতিছো তুমি? গাছে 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 উঠতিছো বাবা? হ্যাঁ, পিছনে কিটা? দিদি, দিদি আইছে, দিদি দেখি। এই মা গোর কামড়াস না অঙ্কিতা। তো চলো এখন ওকে খাবারটা খাইয়ে দিই। আর আমার দেখো মুখ দিয়ে এই যে ঘাম বেরিয়ে গেছে সকাল থেকে দৌড়াতে দৌড়াতে। তো জামা কাপড়ও খুলে ফেলেছি, খুব গরম হচ্ছে, একটুও বসতে পারিনি সকাল থেকে। হাই অঙ্কিত, এখন বাজে কত জানো? এখন বাজে দশটা। মারবো কিন্তু, কামড়াচ্ছে না, কামড়াচ্ছে না, কামড়ায় না বাবা, না।
তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যে দেখো আমি কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি, আর এই যে সবজিগুলো কেটে নিয়েছি। তো ফুলকপি আলু দিয়ে একটা তরকারি করব, ভোলা মাছ দিয়ে, আর এই যে বেগুন ভাজি করব। তো এই যে দেখো ছেলে এই যে ঘুমিয়ে রয়েছে মশারির নিচে, মশারিটা টাঙিয়ে দিয়েছি, ঘরে প্রচুর মশা সেই জন্য, না হলে ওকে মশায় কামড়াবে। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ওদিকে জামা কাপড়গুলো কেচে দিয়ে তারপর সবজি কেটে নিয়েছি। এদিকে দেখো এই যে ডোয়াটা অনেক দিন হয়ে গেছে, আগে একদিন তো একবার একটু ঠিক করেছিলাম, তো তারপর আর ঠিক করা হয়নি, আবার ও ফেটে ফেটে যাচ্ছিল। তো ভাবলাম চলো এখন ছেলে ঘুমিয়ে পড়েছে আর হাতে একটু সময়ও আছে, তাহলে আমি এই কাজটা সেরে নিই, না হলে আর সময় হবে না। তো শীতের বেলা জানো তো দেখতে দেখতেই কোন দিক দিয়ে মানে টাইম পাস হয়ে যায় কিছুই বুঝতে পারি না, খুব তাড়াহুড়ো করতে হয় সংসারের কাজকর্ম সামলিয়ে, বাচ্চাদের সামলিয়ে, তারপর আবার যেতে হয় আমার দোকানে। তো ঘুগনিটাও রান্না করতে হয়, চপ বেগুনি ভাজি, চপ মানে বেগুনের চপ ভাজি, তো এগুলো করতে কতটা টাইম লেগে যায় বলো।
তো এই সমস্ত কাজ আমাকে একা হাতেই সামলাতে হয়। তো এই যে দেখো আমি ভালো করে ডোয়াটা এখন সেরে নিচ্ছি। আর এদিকে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, সেজন্য মাথার উপর কাপড় দিয়ে নিয়েছি, কিন্তু কাপড়েও হচ্ছে না, মনে হচ্ছে ছাতা নিতে হবে মাথার উপরে। এক তো ঠান্ডা লেগে আছে, রাতের বেলায় খুব কাশি হয়, খুব কাশি হয়, শ্বাসকষ্ট হয় জানো তো, এই খালি জল ঘাটাঘাটি করি সারাদিন সেজন্য। তো এই যে দেখো ছাতা নিয়ে নিয়েছি আমি, চালের থেকে খুব জল পড়ছে মাথার উপর, পুরো ভিজে যাচ্ছি সেজন্য। এমনিতেই অসুবিধা নেই, এখনই চান করতে হবে, কিন্তু তবুও ভিজে গেলে তো অসুবিধা বৃষ্টির জলে না।
তো বন্ধুরা আমি তো চান করে চলে এসেছি, কাজগুলো সেরে তারপর চান করে নিয়েছি। আর ওদিকে এখনো বৃষ্টি টিপ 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 করে পড়েই যাচ্ছে। তো এখন রান্না করব সেজন্য চলে এলাম রান্নাঘরে। তো এই যে দেখো, এই যে চালটা ধুয়ে উনুনে হাঁড়িও বসিয়ে দিয়েছি। তো এখন রান্না করব। আর ছেলে এই এক্ষুনি ঘুম থেকে উঠলো, অনেকক্ষণ ঘুমিয়েছে, আমার কাজগুলো করা হয়ে গেছে। আমি ডোয়া মানে লিপে তারপর চান করা হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে, তারপরও উঠেছে এখন। তো উঠে মেয়ের কোলে বসে আছে, মানে অঙ্কিতা নিয়ে ওকে বসে আছে। বললাম তুই নিয়ে বসে থাক, আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। এখন বাজে একটা, তো একটা বেজে গেছে, তাড়াতাড়ি করে রান্নাটা করতে হবে, খিদেও পেয়ে গেছে। সকালবেলা সেই একটা রুটি আর চায় খেয়েছি, আর ওদিকে মেয়েও ওই খেয়েছে, আর তোমাদের দাদা ভাই ও বি চা রুটি খেয়ে মাঠে গেছে। তো এখনই চলে আসবে তাড়াতাড়ি করে, সেজন্য আমাকে রান্নাটাও করতে হবে। তো তোমাদের তো দেখালাম, আমি তখন সবজিটাও কেটে রেখেছি, সবজি কেটে তারপর আমি কাজগুলো করতে গেছিলাম। তো চলো এখন ফটাফট রান্নাটা করে নিই। আর একটা কথা, আজ আর ঘুগনিটা বানাবো না, কারণ বৃষ্টি হচ্ছে। যেখানে বসে ঘুগনিটা বিক্রি করি তো ওখানে তো কোনো ছাউনি নেই যে সেখানে বসে বসে আমি বিক্রিটা করব। সেজন্য ভাবলাম চলো আজকে আর কালকের থেকে মেঘ দেখে আমি সেজন্য আর মটরটা ভিজিয়ে রাখিনি, যে আজকে কর আজকে আর বানাবো না, কালকে বানাবো, রবিবারে বানাবো। তো সেজন্য আজ অনেকটাই কাজ কম আছে। তো ঘুগনি বানাও ফিরে বিক্রি করো, মানে পুরো বিকাল বেলাটা আমার ওইখানেই লেগে যায়। তো আজ অনেকটাই ফাঁকা আছি। ভিডিওটাও এডিট করতে হয়, ওই দোকানে বসে বসে আমি ভিডিওটা এডিট করি, ঘুগনি বিক্রি করি আর ওখানে বসেই ভিডিওটা এডিট করি। তো আজ চেষ্টা করব ভিডিওটা তাড়াতাড়ি দেওয়ার। তো চলো এখন রান্নাটা করে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাবু কি খাচ্ছ তুমি? অঙ্কিত, অঙ্কিত, এই যে, এই যে বাবা কই, বাবা কই রে, কি খাচ্ছ তুমি? এদিকে তাকাও, এই যে তাকাবা না। তো এই যে দেখো ও বসে বসে এই যে খাবার খাচ্ছে নিজে নিজে নিয়ে, দেখতে পাচ্ছ? এই যে বসে বসে খাচ্ছে ও।
খাও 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 বাবা, তুমি খাও, আমি এদিকে তাড়াতাড়ি ভাতটা রান্না করে নিই। কি খাচ্ছ তুমি? লুচি। লুচি কে দিয়েছে? হুম, কে দিয়েছে? কে দিয়েছে লুচি? দিদা। দিদা তাই? খাও খাও খাও। তো এই যে দেখো আমার রান্নাটা হয়ে গেছে। তো এখন আমি এই যে সেই বেগুনগুলো ভেজে রেখেছি, আর এদিকে এই যে আছে ফুলকপির তরকারি। তো ভোলা মাছ দিয়ে ফুলকপির তরকারিটা করেছি। সেদিন যে মাছ নিয়ে এসেছিল তো ভেজে রেখে দিয়েছিলাম কিছুটা, তো আজ কিছুটা রান্না করেছি, আরও ভেজে রেখেছি, তো কালো হয়ে যাবে। আর এদিকে যে দেখো রান্না করেছি জল টক, কাঁচা তেঁতুল দিয়ে জল টক রান্না করেছি। তো এখন এগুলো দিয়েই খাওয়া দাওয়া হবে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে বাড়িতে, তো আমি এখন খেতে দিয়েছি, খাচ্ছে এই যে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, এখন কত বাজে জানো? এখন বাজে তিনটা। তো আমার তো রান্না হয়ে গেছে দুটোর সময়, তো রান্না করে খাওয়া দাওয়া করা হয়নি, এভাবেই ছিল। তারপর ছেলেকেও খাওয়ালাম, ছেলেরও খিদে পেয়ে গেছিলো, তো ওকেও ভাতটা খাওয়ালাম। আর এখন এই যে তোমাদের দাদাভাই এসেছে খাচ্ছে, তো আমিও ভাতটা খাবো, মেয়ে খেয়ে নিয়েছে। তো এই যে দেখো আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি, তো আমিও এখন খেয়ে নেব। খুব খিদে পেয়ে গেছে, সেই সকালবেলা একটা রুটি খেয়েছি, আর খাওয়া হয়নি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো সবাই শুয়ে পড়েছে, এই যে অঙ্কিত শুয়ে পড়েছে, অঙ্কিতের বাবাও, আর ওদিকে মেয়ে খাবারটা খেয়ে গেছে ওই সাইডে দিদা বাড়ি। তো এখন বাজে রাত আটটা, বেশি রাত হয়নি, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সেই বিকালবেলা থেকে। আর তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করলাম না, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাবে সেজন্য। আর তাছাড়া এমনিতেই কোনো ভিডিও আর বানাইনি, কেন ভিডিওটি এডিট করছিলাম, তারপরে আপলোড করলাম, তো অনেকটা টাইম লেগে গেছে সেজন্য। তো রাতের বেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি বানিয়েছিলাম, আর হচ্ছে দুপুরবেলা যে তরকারিটা রান্না করেছিলাম একটু বেশি করেই তরকারিটা করি যাতে দুবার হয়ে যায় সেজন্য। তো সেই তরকারি দিয়েই রাতের বেলা রুটি মানে খেলাম। তো খাওয়া দাওয়া হয়েই গেছে, এখন শুতে হবে। তো এত জলদি তো শোবো না, অনেকটা মানে দেরিতেই শোবো, দশটা বাজবে তারপর। তো তার আগে এই যে দেখো এই যে ছেলের খাবারটা এনে রেখেছি, তো রুটি ভিজিয়ে রেখেছি, ওকে এখন খাওয়াবো। তো ও তো ঘুমিয়ে পড়েছে, ওকে তুলতে হবে, তুলে তারপর খাওয়াবো, তা না হলে আবার সেই রাত মানে ভোর চারটায় জেগে যাবে। এমনিতেই জেগে যায় প্রতিদিন, ভোর চারটার সময় জাগে, তখন উঠে জল গরম করে দুধ গুলিয়ে তারপর ওকে প্রতিদিন খাওয়াতে হয়।
তো এখন ওকে তুলবো, তুলে খাবারটা খাওয়াবো। তো চলো বোলাকটি আর বড় করছি না। তো বোলাকটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা হচ্ছে মানে নতুন দিনে নতুন আরেকটি বোলাগের সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।